আসসালামু আলাইকুম, welcome to Notice Review channel. Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। এটি কিন্তু প্রকাশ করেছে 17 মে 2025 খ্রিস্টাব্দে। ফর্ম পূরণ করতে কত টাকা লাগতে পারে এ বিষয়ে আমরা বিস্তারিত জানতে পারবো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023-2024 শিক্ষাবর্ষের নিয়মিত, 2020-2021, 2021-2022 ও 2022-2023 শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং 2017-2018, 2018-2019 ও 2019-20 শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এফ গ্রেড প্রাপ্ত কোর্সে 2024-2024 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনার্স প্রথম বর্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে 5 মাস 20 তারিখ থেকে শুরু হবে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণ ফর্ম পূরণের সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীদের আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন। ফর্ম পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে সংশ্লিষ্ট সকলকে জানানো হবে। পরীক্ষার্থীদের ফি বিবরণ, আবেদন ফর্ম পূরণ শুরু ও শেষ তারিখ, ডাটা এন্ট্রি, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ, বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত। পরীক্ষার্থীদের ফি, এই ফিগুলো মূলত সকল কলেজেই একই থাকবে। ফর্ম ফিল আপের জন্য সরকারি কলেজগুলোতে 2300 থেকে 3500 টাকার মধ্যে হয়ে যাবে এবং বেসরকারি কলেজগুলোতে 8 থেকে 10,000 টাকার মতো লাগতে পারে। এক এক কলেজে এক এক ফি নির্ধারণ হতে পারে, সেগুলো কলেজে গিয়ে খোঁজ নিতে হবে। ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে কিন্তু 20 তারিখ থেকে শুরু হয়ে 6 মাস 23 তারিখ পর্যন্ত চলবে। এখানে আবেদনের সকল তথ্য দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে। এগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, এগুলি আর নাই বলি। একটু কষ্ট করে আমাদের সাইটে, আমাদের পেজে বা চ্যানেলে পোস্ট করা আছে, ওখান থেকে দেখতে পারবে। এগুলো তোমরা দেখে একটু কষ্ট করে পড়ে পড়ে নিবে। তাহলে আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি নতুন, তোমরা আমাদের পাশেই থাকবে এবং সকল ধরনের সার্কুলার এবং বিজ্ঞপ্তি আমরা সঠিকভাবে উপস্থাপন করবো আপনাদের মাঝে। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।